আমি তো একই এলাকার মানুষ, আমি সামান্য ভোটের জন্য, সামান্য নির্বাচনের জন্য আমি আমার আপন ভাইকে জবাই করব, আমার প্রতিবেশীকে গুলি করব, এটা কি সভ্য মানুষের আচরণ হতে পারে বলেন? এই জন্য হাত জোর করে অনুরোধ রেখে যায়, এগুলো নিয়ে ভোট মানে উৎসব, ভোট মানে প্রতিযোগিতা, ঠিক কিনা? শালীনভাবে সবাই আপন আপন জায়গা থেকে প্রতিযোগিতা করবে। আল্লাহ যার নসিবে বিজয় রেখেছেন উনি বিজয় হবে, ঠিক না? উনি বিজয় হবে, মারামারিতে যেন না যায়, এক ভাই যেন আরেক ভাইকে হত্যা করে কোনো মায়ের কুল যেন আমরা খালি করে না দেই, না আমরা যেন এই বিষয়গুলো নিয়ে সমাজে যেন মারামারি না করি। আর আওয়ামী লীগ করলে সেও আমার ভাই, বিএনপি করলে সেও আমার ভাই, জামাত করলে সেও আমার ভাই, ইসলামী ফ্রন্ট করলে সেও আমার ভাই, হ্যাঁ চরমোনাই করলে সেও আমার ভাই। আমার দল ভিন্ন হতে পারে, আকীদা ভিন্ন হতে পারে, আমি তো একই এলাকার মানুষ, ঠিক না ভাই? আমি একবার অনুরোধ করব, আমার মোমবাতি প্রতীকটাকে একবার ভালোবেসে মানুষের হৃদয়ে একটু জায়গা দেন না ভাই। এই মোমবাতিটা নিয়ে যদি আমার আপনার সন্তান জননেতা এস এম শাহজাহান ভাই একটু যদি পার্লামেন্টে যেতে পারে, হয়তো তিনি আউলিয়া ইকরামের মাজারে ভাঙচুর করলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করার একটা সুযোগ পাবে, ঠিক না ভাই? কেউ ভাই আওয়ামী লীগ করে, কোনো ভাই বিএনপি করে, কোনো ভাই জামাত করে, কোনো ভাই জাতীয় পার্টি করে, আছে না নাই ভাই? যার যেটা খুশি করেন, কোনো আপত্তি নাই। তবে এটা তো রাজতন্ত্র নয়, এটা হচ্ছে গণতন্ত্রের দেশ, গণতান্ত্রিক অধিকার। প্রত্যেকটা মানুষ নির্বাচন করবে, প্রত্যেকটা মানুষ আপন মানুষকে ভালোবেসে ভোট দিবে। তবে আমিও সুন্নিয়তের পক্ষ থেকে আপনাদের কাছে একটাকে আবদার রাখতে পারি না। ও ভাই, আমরা দেখেছি এই কাল আর ওই কাল, এই সময় আর ওই সময়, যখন আউলিয়া কেরামের মাজারে হামলা হয় কোনো ভাই জবান খুলে পক্ষে কথা বলতে চায় না, যখন মিলাদুন নবীর বিরুদ্ধে কথা হয় কোনো ভাই জবান খুলে কথা বলতে চায় না। তো আমি একবার অনুরোধ করব, আমার মোমবাতি প্রতীকটাকে একবার ভালোবেসে মানুষের হৃদয়ে একটু জায়গা দেন না ভাই। এই মোমবাতিটা নিয়ে যদি আমার আপনার সন্তান জননেতা এস এম শাহজাহান ভাই একটু যদি পার্লামেন্টে যেতে পারে, হয়তো তিনি আউলিয়া ইকরামের মাজারে ভাঙচুর করলে এটার বিরুদ্ধে প্রতিবাদ করার একটা সুযোগ পাবে, ঠিক না ভাই? আওয়াজে বলেন বাবা, ঠিক কি না? আমি কোনো দলের বিরুদ্ধে বলি নাই ভাই, যার যেটা ভালোবাসেন করেন, সমস্যা নাই, যার যেখানে খুশি ভোট দেন, সমস্যা নাই। মানুষের পছন্দ থাকতে পারে, ধানের শীষে মারবে, নৌকাতে মারবে, নাঙ্গলে মারবে, পাল্লাতে মারবে, মোমবাতিতে মারবে, মারো যার যেখানে খুশি, কোনো সমস্যা নাই। তবে আমি আমার সুন্নিয়তের পক্ষে একটা কথা অনুরোধ রেখে যাই রে ভাই, একবার সুযোগ সুন্নিদেরকে একটু দেন না। কেউ ক্ষতি করেছে, লাভ করেছে, এটা বলতে আমি রাজি নাই। আল্লাহু আকবার। সব ভাইদের তো এক একটা সুযোগ ছিল, ঠিক না ছিল না? আলহামদুলিল্লাহ, যে যেভাবে পেরেছেন করেছেন, করে নেন, করেছেন, কারো বিরুদ্ধে নয়। সবার কি আছে, স্বাধীনতা আছে, সবাই চাইবে, বলবে, ঠিক কি না? আমি একটু বললাম আর কি, মিলাদুন্নবীর পক্ষে একটা সৈনিক দরকার, সুন্নিয়তের পক্ষে একটা সৈনিক দরকার, যিনি আমার আপনার কথা বলবে। আপনি দেখেন না পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় আজকে যেভাবে মব জাস্টিস হচ্ছে, জোরপূর্বক মানুষকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। হ্যাঁ, এই যে আমার ভাই হাদি, শরীফ ওসমান হাদি এই মানুষটাকে একেবারে দিন দুপুরে গুলি করে হত্যা করেছে। আল্লাহ যেন তাকে শাহাদতের উচ্চ মাকাম দান করে। ওর মা, এই শরীফ ওসমান হাদির মা বাবা কিভাবে সহ্য করে জানি না, পুরো বাংলার মানুষগুলো আজকে কাঁদে। তো আমি বলবো, যে মারবে, যে কাজটা করবে, সে কোনো দলের হতে পারে না, সে মূলত একজন সন্ত্রাস, ঠিক কিনা? আওয়াজে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের ভাই শরীফ ওসমান হাদির পরিবারকে যেন সবর জামিল দান করে, আমিন বলুন। আমরা প্রত্যেকে আপন আপন জায়গায় কাজ করব, যার যার দলীয় প্রচার, মুরব্বীদের প্রচার, আপন মানুষের প্রচার করবে। কোনো ভাই যেন কোনো ভাইকে আঘাত না করি, অধিকার আছে সবার, বলেন আছে না নাই? সবার অধিকার আছে, কেউ যেন কাউকে আঘাত না করি, কেউ যেন কাউকে না মারি, অধিকার আছে। মানুষ ভালোবেসে যাকে গ্রহণ করে, কে আওয়ামী লীগ যাবে না বিএনপি যাবে নাকি জামাত যাবে না ইসলামী ফ্রন্ট যাবে নাকি জাতীয় পার্টি যাবে, এটা লিখে রেখেছেন কে? বলেন না কে? আল্লাহ তাআলা যার মাধ্যমে খেদমত নিবে, উনি যেই দলেরই হবে হোক, তিনিই তো জনগণের সেবক হিসেবে পার্লামেন্টে যাবে, ঠিক কি না? এই জন্য আমরা যেন এই বিষয়গুলো নিয়ে সমাজে যেন মারামারি না করি, আমরা যেন শান্তি শৃঙ্খলা। আর আওয়ামী লীগ করলে সেও আমার ভাই, বিএনপি করলে সেও আমার ভাই, জামাত করলে সেও আমার ভাই, ইসলামী ফ্রন্ট করলে সেও আমার ভাই, হ্যাঁ, চরমোনাই করলে সেও আমার ভাই। আমার দল ভিন্ন হতে পারে, আকীদা ভিন্ন হতে পারে, আমি তো একই এলাকার মানুষ, ঠিক না ভাই? আমি তো একই এলাকার মানুষ। আমি সামান্য ভোটের জন্য, সামান্য নির্বাচনের জন্য আমি আমার আপন ভাইকে জবাই করব, আমার প্রতিবেশীকে গুলি করব, এটা কি সভ্য মানুষের আচরণ হতে পারে বলেন? এই জন্য হাত জোর করে অনুরোধ রেখে যায়, এগুলো নিয়ে ভোট মানে উৎসব, ভোট মানে প্রতিযোগিতা, ঠিক কি না? শালীনভাবে সবাই আপন আপন জায়গা থেকে প্রতিযোগিতা করবে। আল্লাহ যার নসিবে বিজয় রেখেছেন উনি বিজয় হবে, ঠিক না? উনি বিজয় হবে। মারামারিতে যেন না যায়, এক ভাই যেন আরেক ভাইকে হত্যা করে কোনো মায়ের কুল যেন আমরা খালি করে না দেই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আরেকটু মহাব্বত বলুন আমিন। কারণ এটা মনে রাখবেন, এমনি ইমানদার হওয়া যায় না, নিজেদের জানমাল বিক্রি করার মাধ্যমে ইমানদার হওয়া যায়, ঠিক কি না? এমনি কি ইমানদার হওয়া যায়? এমনি কি জান্নাতে যাওয়া যায়? আল্লাহ বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ বলে নিশ্চয় ক্রয় করে কার থেকে? ইমানদার থেকে। বলেন কার থেকে? ইমানদার থেকে। তো ইমানদার থেকে কি কিনে? আল্লাহ জান কিনে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মাল কিনে। আল্লাহ ইমানদারের জানও কিনলেন, মালও কিনলেন, তো ইমানদার কি কি কিছু দিবেন না? আল্লাহ বলে দেব না কেন, এমনি কি মাংনা নিয়ে নেবো? বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দেবো। সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদের জানমাল দ্বীনের পথে ব্যয় করার তৌফিক দান করে, আমিন।
আমিন।
গরিব দুঃখী অসহায় থাকলে তাদের খেদমত করবেন, মসজিদ মাদ্রাসায় দান সৎকা করবেন, এতিমদেরকে সাহায্য করবেন। এই রকম মিলাদুন নবীর প্রোগ্রাম যারা সাজায়, আমি মন ভরে দোয়া করি। আজকে এই 1200-এর মাহফিল কমিটিকে দেখছেন কত সুন্দর করে সাজাইছে, মারহাবা বলেন না, এত সুন্দর করে সাজাইছে নবীর মিলাদ।
মারহাবা।
কি কি জিনিস আমার নাকি অন্য জনের? তো আমার দিবেন তো, আপনি বারবার কাকুরে দিলে তো হইতো না, আমার জিনিসটা আমার দিবেন, আমি কল লাগে
আমি কনফারেন্স দিলে ভালো হবে না দিলে কি হবে এটা চিন্তা করতেছি।
না সমস্যা কি, মানুষের অধিকার আছে। আমি প্রবাসী,
লোকমান হাকিম আমি একটু ফরিলে বললে ভালো হবে নাকি না বললে ভালো হবে, আমি একটু ফরেন।
যাক সমস্যা নাই। একজন ভাই উনি একটা জিনিস জানতে চেয়েছেন আর কি। মানুষ অনেক সময় বুয়া, কারণ এখন ফেসবুক দিয়ে তো সব বিভ্রান্ত ছড়াচ্ছে, ঠিক কিনা?
ঠিক।
ফেসবুকের মাধ্যমে সব বিভ্রান্ত ছড়াচ্ছে। ওই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখনো বাচ্চা আছে না মরে গেছে?
আচ্ছা,
কথা কয় না।
বাঁচি আছে, বাঁচি আছে,
বেগম জিয়া বাচ্চা আছে না এখনো? কতদিন ফেসবুকে দেখছি উনি মারা গেছে।
মারা গেছে।
এ ফেসবুক মানেই হলো জাটা জুতা, অনলাইন মানেই হলো বুয়া। এখান থেকে যত পারেন চেষ্টা করবেন বাচ্চা থাকতে। ফেক আইডি অর্থাৎ ভুয়া আইডি খুলে এলাকার সমালোচনা, মানুষের সমালোচনা এরকম করে। তা আমি প্রথমেই তো বুঝাইছি রে ভাই, আমি প্রথমে কি বুঝাইছি? আমার কথা হলো যার কর্ম যেমন তার ফলও তেমন।
তেমন।
আপনি এলাকার সমালোচনা করেন, এলাকার কিছু আসে আর যায় না। তা আপনি এলাকার সমালোচনা করতে গেলে আপনি ফেক আইডি খুলে তো করতে হবে না, ঠিক না? আপনি যদি সেই এলাকার কোনো অপকর্ম দেখেন, আপনি শান্তিপূর্ণভাবে দ্বীনের দাওয়াতের মাধ্যমে মানুষকে দ্বীনের পথে ফিরান, এটাই তো ভালো কাজ, তাই না? আপনি ফেসবুকে লিখবেন অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে, লেখা যায় রে ভাই, বাস্তবে মোকাবেলা করা খুব কষ্ট, ঠিক কি না? কারণ ফতোয়া দেওয়া সহজ, এই ফতোয়ার উপর অটল থাকা বড় কষ্ট। আমাদের দেশে এগুলো হচ্ছে। যাক আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর কিছু কয়ার টোয়ার আছে নাকি? হ্যাঁ
এটা লোকমান হাকিমের ইচ্ছা বলে দিয়ে, লোকমান হাকিম পুরো না বললে লোকমান হাকিম
হ্যাঁ
মানে যদি আইডিটা কেউ খুললে থাকলে একটু বন্ধ করার জন্য।
করলে তাকে বন্ধ করার জন্য।
না না, যেই হবে হোক, একজন প্রবাসী ভাই লুকমান হাকিম আর কি,
দেখছি
উনি তো বলছে এই কথাটা না, তো এই এলাকার বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে করছে।
উনি বলছে।
না, ও বলা নাই, ওর বিরুদ্ধে
যাক, হ্যাঁ আহা, ওইটা বলছি না, মানে ওই মানুষটা প্রশ্ন করতেছে ফেক আইডি খুলে ওনার বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, এই বিরুদ্ধে, সেই বিরুদ্ধে বলছে। তা আমি যারাই বলে যারাই লিখে তাদেরকে বলবো, দুশ্মনী হলো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, বন্ধুত্ব হলো যেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য হয়, ঠিক কিনা? আপনি ব্যক্তিগত উদ্দেশ্যে যদি কারো সমালোচনা করেন তাইলে এটা আল্লাহর কাছে দায়ী থাকবেন। কাউকে ভালোবাসলে এটা আল্লাহর জন্য, কারোর সাথে দুশ্মনী করলে এটা আল্লাহর জন্য। হ্যাঁ, একজন মানুষ অপরাধ করবে, যদি অপরাধ করে তাকে বুঝান, ঠিক আছে, বুঝান। আর দেখা গেল কোনো অপরাধ করে নাই, তার বিরুদ্ধে সমালোচনা করার কোনো দরকার নাই। এই জন্য নিজেরটা নিজে আগে দেখবেন, নিজে কত বড় অপরাধী, ঠিক আছে না? মানুষের দিকে আমি এভাবে আঙ্গুল দিচ্ছি কয়টা, একটা না? বলেন কয়টা?
একটা।
আর বাকিগুলো কার দিকে? আমার দিকে না?
হ্যাঁ।
তাহলে আমি মানুষের দিকে এভাবে বলার আগে চিন্তা করা উচিত, বাকিগুলো তো আমার দিকে। আমি আরেকজনের বিরুদ্ধে বলার আগে আমার বিষয়টা আমি চিন্তা করি নাই। আমরা সমালোচনা থেকে দূরে থাকি, প্রতিহিংসা থেকে দূরে থাকি, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে দূরে থাকি। থাকলে লাভ হবে কি জানেন? নাইমুদ্দিন আল কাদেরীর মতো জগৎ বাসা একজন আল্লাহর ওলির বাবা হতে পারবেন।
সুবহানাল্লাহ।
আর যদি এগুলো না হয়ে যদি এরকম যদি মন গড়া কাজ করেন, তাইলে ইনশাল্লাহ আপনি এরশাদ শিকদারের বাবা হইতে পারবেন, ঠিক কিনা? আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।